জলপাইগুড়িতে তেত্রিশ কেভি বিদ্যুৎ কেবল ব্লাস্ট হয়ে বড়সড় বিপত্তি দেখা দিয়েছে। জলপাইগুড়ি শহরের থানামোড় এলাকায় অমৃত প্রকল্পের আওতায় পাইপ বসানোর কাজ চলাকালীন ঘটে এই ঘটনা। জানা গিয়েছে, জলপাইগুড়ি পৌরসভার তরফে মাটির নিচে পাইপ বসানোর সময় কোনো কারণে তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুৎ কেবল ছিঁড়ে যায়। তার জেরেই ওই এলাকায় কেবল ব্লাস্ট হয়ে যায় এবং গত রাতে কিছুক্ষণ জলপাইগুড়ি শহর বিদ্যুৎহীন অবস্থাতেও ছিল। ঘটনার পর বিদ্যুৎ দফতর দ্রুত পরিস্থিতি সামাল দেয়। আজ সকাল থেকেই বিদ্যুৎ দফতরের কর্মীরা জোর কদমে মেরামতির কাজ শুরু করেছেন। বিদ্যুৎ দফতর সূত্রে জানা গিয়েছে, ক্ষতিগ্রস্ত তেত্রিশ কেভি কেবল সম্পূর্ণ মেরামত করতে চব্বিশ ঘন্টারও বেশি সময় লাগতে পারে। বিদ্যুৎ দফতরের এক ঠিকাদার জানিয়েছেন, পৌরসভার পাইপ বসানোর কাজের সময় মাটির নিচে থাকা তেত্রিশ কেভি কেবল ছিঁড়ে যায়। ঘটনার পর দ্রুত মেরামতির কাজ শুরু করা হয়েছে। বর্তমানে বিকল্প উৎস থেকে জলপাইগুড়ি শহরে বিদ্যুৎ পরিষেবা চালু রাখা হয়েছে বলেই জানানো হয়েছে।
এখন আহ, দ্রুতগতিতে কিসের কাজ চলছে আপনাদের?
এক্সএলপি ইউজি থার্টি থ্রি কেবলের মাটির তলের কেবলটা ব্লাস্ট হয়েছে। কালকে মিউনিসিপ্যালিটি রাত্রে কাজ করছিল, যার জন্য ওরা বুঝতে পারেনি, ওরা ওখানে কেবলটা লেগেছে, যার জন্য ওটা বাস্ট হয়েছে।
মানে এখন আপাতত লাইন কি করে চলছে?
এখন আপাতত অন্য সোর্স দিয়ে লাইন চালানো হচ্ছে।
আর এটা কতক্ষণে নাগাদ মেরামত হবে?
এটা অ্যাপ্রক্স চব্বিশ ঘন্টার উপরে লাগবে।
চব্বিশ ঘন্টা। মানে এর ফলে কি ক্ষতি হলো আপনাদের বিদ্যুতের?
প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি। টাউনের মাঝখানে আপনি দেখতেই পাচ্ছেন কীভাবে কাজ করা হচ্ছে, রাস্তা ব্লক করা আছে। আর টাইম অ্যাকুরেট বলা সম্ভব না কতক্ষণ লাগবে, কারণ পরিস্থিতির উপরে বোঝা যাচ্ছে। আর ক্ষতি তো অ্যাকুরেট বলা সম্ভব না, আর ওটা কোটেশন হলেই বলা যাবে কত টাকা ক্ষতি হয়েছে।
ধন্যবাদ।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন eight five one four double zero three double zero two অথবা eight two five zero double eight nine four seven five নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।